আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই গোকুল, এই বৃন্দাবন মরুভূমি হয়ে জলের এক এক ফোঁটার জন্য ছটফট করবে। অন্ন তো ছাড়ো, ঘাসের একটা পাতাও গজাবে না।
যে এত নির্দয়, ওকে ভগবান কি করে বলা হয়? বাবা, ভগবান তো ওকে বলা হয় যে আপন ভক্তের ভুলকে ক্ষমা করে দেয়, আর যে দয়ালু। আমার তো এই ইন্দ্রকে ভগবান মনে হয় না। ওর পূজা করো, ওর নামে যজ্ঞ করো তো বর্ষা করবে, না করো তো মেঘেদের সরিয়ে দেবে। এ তো কোনো ব্যবসাদারের লক্ষণ, ভগবানের নয়। আমার মতে পূজাই করতে চাও তো সত্যিকারের ভগবানের করো, যা দৃষ্টিতে পাপী বা মহাত্মা সবাই সমান হয়। ওর করুণার মেঘ সবার উপর সমান বর্ষিত হয়। সেই অবিনাশী ভগবানের আরাধনা করো।
এসব কথা ঠিক কানাই, কিন্তু যদি ভগবান ইন্দ্র ক্রুদ্ধ হয়ে যান, তোর বজ্রের এক প্রহারে আমাদের সবার মৃত্যু হতে পারে।
এ মিথ্যা ভয় বাবা। চিন্তা করো, গুরুদেব একবার বলেছিলেন যে তোমার আমার কর্মের অনুসারেই সব প্রাণীর মৃত্যুর সময় নির্দিষ্ট হয়। তাই কোনো ইন্দ্রেরই এমন শক্তি নেই যে ওই নির্দিষ্ট সময়ের পূর্বে কোনো প্রাণীকে মারতে পারে। বাবা, আমাদের কর্মের অনুসারেই জীবকে সুখ, ভোগ, জন্ম, মরণ, স্বর্গ অথবা নরক প্রাপ্তি হয়ে থাকে। কোনো ইন্দ্র, কোনো দেবতা আমাদের কর্মফলকে বদলাতে পারে না। তাই এই জন্যে ভয় পাওয়া মিথ্যা। আপনি মুনিরাজকে প্রশ্ন করুন। বলুন প্রভু, আপনি এ বিষয়ে মত দিন।
হ্যাঁ নন্দকুমার, আমি তোমার সাথে একমত। আমি তোমার এই কথাতেও একমত যে সব প্রাণীর তার পরম ব্রহ্ম পরমেশ্বরের শরণে যাওয়া উচিত। কিন্তু তুমি একটা কথা ভুলে গেছো যে পরম ব্রহ্ম সচ্চিদানন্দ পরমেশ্বরের ছাড়াও সব প্রাণী, সব কুল আর সব সমাজের এক নিজের ইষ্টদেবতা থাকেন। সংসারের উন্নতি আর ভৌতিক কার্যের সিদ্ধির জন্যে আমার তোমার ইষ্টদেবতার পূজার অনুমতি শাস্ত্রও দিয়েছে।
আপনি ঠিক বলেছেন মুনিরাজ, কিন্তু ইষ্টদেবতা কে হন এই প্রশ্নের উত্তর দিন।
ইষ্ট দেবতার বিষয়ে শাস্ত্রের এই মত যে যার দ্বারা মানুষের সাংসারিক কার্য সিদ্ধ হয় আর যার জীবিকা সহজেই চলে, সেই ওর ইষ্ট দেবতা হয়ে থাকে।
তবে আমাদের গলাদের জীবিকা চালানোর কাজ তো কেবল গাই করেন, সেই জন্য আমাদের ইষ্ট দেবতা তো গোমাতাই হওয়া উচিত। বাবা, যেমন ব্রাহ্মণের জীবিকা বেদ পাঠে চলে, তাই বেদই তার ইষ্ট। সেই প্রকার ক্ষত্রিয় জীবিকা দেশ রক্ষা আর পৃথিবীর পালনে চলে, তাই তার ইষ্ট দেবতা তার দেশ। বৈশ্যদের জীবিকা ব্যবসায়, তাই তার ইষ্টদেবী মা লক্ষ্মী। সেই প্রকার আমাদের গয়লাদের একমাত্র জীবিকা গোপালন, তাই বাস্তবে গোমাতাই আমাদের ইষ্টদেবী। আর আমাদের গাইদের ভরণ পোষণ যা তার ঘাস, তার জল অথবা তার ফলের দ্বারা করে থাকে, সেই গিরিরাজ গোবর্ধন আমাদের ইষ্ট দেবতা। ইনি আমাদের গাইদের সদাবৃদ্ধি করতে থাকেন, সেই জন্যে ওর নাম গোবর্ধন। সেই জন্যে আজ থেকে যদি আমাদের ইষ্ট দেবতারই পূজা করতে হয়, তো আমাদের ইন্দ্রযজ্ঞ ছেড়ে গিরিযজ্ঞ আর গোযজ্ঞ আরম্ভ করা উচিত। এতে সবার মনোরথ সফল হবে। বাবা, কথায় বলে যে আমাদের গাই কামধেনু সুরভি মাতার সন্তান, যার অঙ্গে সমস্ত দেবতাদের আর তাদের চরণে সমস্ত তীর্থের বাস। যিনি গোমাতার ভরণ পোষণ করেন, সেই গিরিরাজ গোবর্ধন, যিনি স্বয়ং শালিগ্রাম স্বরূপী, ওরই পূজা করো, এতেই সবার কল্যাণ হবে।